নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বুন্দিয়া দিয়ে raita বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেবেন আমি কিভাবে বুন্দিয়া দিয়ে raita বানাই। খুবই অতুলনীয়, সুস্বাদু একদম, আর খুব সহজ। তো চলুন দেখে নেবেন আমি কিভাবে বানাই। প্রথমে একটি বাটিতে আমি গরম জল নিয়ে নিচ্ছি। এই গরম জলের মধ্যে বুন্দিয়াগুলো আমি ভিজিয়ে রেখে দেব দশ মিনিট, যেন বুন্দিয়ার যে তেল চিনি ওগুলো যেন মানে বাজে নোংরা টোংরা ওগুলো যেন বেরিয়ে যায়, বাজে একটা বুন্দিয়ার গন্ধ থাকে ওটা চলে যাবে, তেলটিও সরে যাবে গরম জলে দিলে পরে। এখন আমি দুশো গ্রাম টক দই নিয়ে নিচ্ছি। দুশো গ্রাম টক দইয়ের মধ্যে দিয়ে দেব হাফ বাটি পরিমাণ জল, নর্মাল জল, এটি গরম জল নয়। দিয়ে মিক্স করে নিচ্ছি নর্মাল জল দিয়ে আর টক দইয়ের মধ্যে এখন খুব ভালো করে মিক্স করে নিচ্ছি এটি দিয়ে। এখন দিয়ে দিব তিন ভাগের এক ভাগ লবণ, তারপর দিয়ে দেব চাট মশলা হাফ চামচ, হাফ চামচ চাট মশলা, তারপর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, এক চামচ চিনি। এখন বুন্দিয়াগুলো জল থেকে সরিয়ে আমি দিয়ে দেব এরকমভাবে জল থেকে নিগড়ে দিয়ে দেব দইয়ের মধ্যে। দইয়ের মধ্যে দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি আরেকবার। এখন দিয়ে দিচ্ছি পুদিনা পাতা কুচি, তারপর অল্প একটু ধনিয়া পাতা কুচি।
এখন দিয়ে দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে মিক্স করে নিচ্ছি অল্প। এখন দিয়ে দিচ্ছি ভাজা মশলা, রোস্টেড মশলা। তো এটি দিয়ে দিচ্ছি অল্প গোলমরিচ, অল্প গোটা জিরা, অল্প গোটা ধনিয়া, গোটা মৌরি আর অল্প একটু আজওয়াইন গোটা ভেজে পাউডার করে এটি দিয়ে দিচ্ছি হাফ চামচ। অল্প একটু ভুজিয়া দিয়ে দিচ্ছি, খুব ভালো লাগবে খেতে। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা কমেন্ট করে জানাবেন বুন্দিয়ার raita কেমন হয়েছে। আর এরকম বানিয়ে খাবেন, অসাধারণ স্বাদ আর খুবই হেলদি, কারণ এই যে বাইরে মানে বুন্দিয়ার মধ্যে তেলগুলি ওইটি সব জলের মধ্যে বেরিয়ে গেছে, তাহলে এটি খুবই হেলদি। এরকম আপনারা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে রুটি পরোটার সাথে, বিরিয়ানির সাথে, একদম এক্সিলেন্ট। এরকম আপনারা অবশ্যই বানিয়ে খাবেন নিরামিষ raita. রেসিপিগুলো যদি ভালো লাগে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এই বুন্দিয়ার raita. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।